ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় ভগবান কৃষ্ণের দাদা মহাবীর বলরামের মৃত্যু কিভাবে হয়েছিল সেই সম্পর্কে। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যদু বংশের বাসুদেব এবং দেবকীর সপ্তম সন্তান রূপে জন্ম নিয়েছিলেন বলরাম। শক্তি এবং আধ্যাত্মিকতার মিলন হয়েছে বলে তার নাম হয় বলরাম। তিনি ভাই কৃষ্ণের সঙ্গে অনেক অসুর বধ করেছিলেন। এরপর মহাভারতীয় তার এক বিশেষ অবদান দেখা যায় গুরু হিসেবে। তিনি মল্লযুদ্ধ এবং গদাযুদ্ধে অত্যন্ত পারদর্শী ছিলেন। তার কাছেই গদাযুদ্ধ শিখেছিলেন দুর্যোধন এবং ভীম। বলরামের প্রধান অস্ত্র এক বিশাল লাঙল, যা তার হাতে থাকলে তাকে হারানো অসম্ভব ছিল। এবার প্রশ্ন হলো, এই মহাবীরের মৃত্যু কিভাবে হয়েছিল? চলুন এখন জেনে নেওয়া যাক সেই কাহিনীটি। গান্ধারীর অভিশাপে যখন শ্রীকৃষ্ণের যদুবংশ ধ্বংসের পথে চলে যায়, তখন বলরাম নিজের জীবনের মায়া কাটিয়ে বৈকুণ্ঠ লোকে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। ভাগবত পুরাণে বলা আছে যে তিনি এক জলাশয়ের নিকট বসে ধ্যানমগ্ন হয়ে যান। তার মুখ থেকে একটি হাজার মাথাওয়ালা সর্প বেরিয়ে আসে। এর রং ছিল সাদা। সেই সর্প ধীরে ধীরে জলের মধ্যে মিলিয়ে যায়। এই স্থানে নাকি তার নামে একটি গুহা রয়েছে। অনেকেই মনে করেন এই গুহাতেই সেই সর্প অন্তর্হিত হয়েছিল। এভাবে মহাবীর বলরাম তিরোধান হয়েছিলেন। যে স্থানে তিনি ধ্যান করেছিলেন বর্তমানে সেই জায়গাটি গুজরাটের সোমনাথ মন্দিরের কাছে অবস্থিত। বলরামের এই অলৌকিক ঘটনা শ্রীকৃষ্ণের সামনাসামনি হয়েছিল। আগের জন্মে যিনি লক্ষণ রূপে অবতীর্ণ হন, এই জন্মেও তিনি মহাবীর বলরাম রূপে জন্মগ্রহণ করেন। আজকের ভিডিওতে আপনারা জানলেন কিভাবে বলরামের মৃত্যু হয়েছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা আমাদের কমেন্টে জানান পরবর্তীতে আপনারা কোন ভিডিও, কোন বিষয়ের ভিডিও দেখতে চান এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে এই পৌরাণিক কাহিনীর ভিডিওগুলো আপনাদের মিস না যায়। অনেক ভালো থাকুন। জয় শ্রী গণেশ।